কিন্তু কিছু মানুষ আছে শুধু নির্বাচন আসলে টুপি মাথায় দেয়, এরকম নাই?
আছে।
আরে ভাই, কয়েকদিন আগে বলল যে আমরা শরীয়ত বিশ্বাস করি না, শরীয়ত মানি না, আবার এখন নিজেই টুপি লাগায়া আবার নিজেই শরীয়ত কায়েম করতেছে। তাহলে যারা একই মুখে বারবার উল্টা দেয়, তার মানে বোঝা গেল ওই হচ্ছে সবচেয়ে এক নাম্বার ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? 2 দিন আগে তুমি কও আমার দলে কোনো শরীয়তই নাই, আছে কিনা তা জানি না, শরীয়ত বিশ্বাস করি না। আবার এখন মাথায় দেখি সুন্দর একটা টুপি লাগাইয়া উনি সাহেব আপনার মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, মানুষের কাছে ভোট চাচ্ছে। তাহলে বড় ধর্ম ব্যবসায়ী কে হলো? এই জন্য আমাদের সমাজে এগুলো আছে, এগুলো থেকে দূরে থাকতে হবে, নাকি বলেন ভাই? কষ্ট পাচ্ছেন আপনারা? আমার মুসলমান বাবারা, আমার যুবক ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। এরকম করে রমজান আলী, শুক্কুর আলী, বরাত আলী, ঈদ আলী, সিজেন আলী হলে হবে না, আমাদের হতে হবে 100 আলী। আর 100 আলী কারণ আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বলেন কার জন্য?
আল্লাহ।
তাহলে নামাজ পড়ো আমরা কাকে খুশি করার জন্য?
আল্লাহকে।
আমার মুসলমান বাবারা, আমার চাটমোহরের কাটাখালীর দক্ষিণ পাড়ার মা বোনেরা, আমরা নামাজ পড়ব আল্লাহকে খুশি করার জন্য, ইবাদত করব আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য। এবার জান্নাতীরা ওই জাহান্নামীদেরকে বলছো, জাহান্নামীরা, তোমাদের আর কোন অপরাধ আছে? ওই অপরাধের কারণে তোমরা জাহান্নামের মধ্যে এত কষ্টের মধ্যে আছো। এবার জাহান্নামীরা সুন্দরভাবে তাদেরকে জানিয়ে দিচ্ছে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আমাদের দ্বিতীয় নাম্বার অপরাধ, আমরা এতিম মিসকিনদের খাবার দিতাম না, দূর দূর করে তাড়িয়ে দিতাম, মানুষদেরকে সরিয়ে দিতাম। বলেন তো দেখি, এতিম মিসকিনদেরকে তাড়িয়ে দেয়, এরকম মানুষ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? এতিম ছিলেন আল্লাহর নবী, বিশ্ব নবী, এই পৃথিবীর সবচেয়ে বড় এতিম। পৃথিবীর কোন এতিম যাতে আল্লাহর কাছে না বলতে পারে, আল্লাহ, ও রব্বুল আলামিন, আমাকে আপনি এতিম বানিয়েছেন, আমার বাবা নাই, আমার মা নাই, আমার এরকম করে আমার আত্মীয় স্বজন নাই, এমন করে এতিম আল্লাহর কাছে অভিযোগ যাতে না দিতে পারে, এই জন্য বড় এতিম আল্লাহর নবী আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, রে বান্দারে, আরে বান্দা, তুমি কেমন এতিম রে বান্দা, তোমার চেয়ে আমার নবী দুনিয়াতে আসার আগেই আব্বাহারা সন্তান দুনিয়াতে আসার 6 মাস, 6 বছর পরে তার মাকে হারিয়েছেন, 8 বছর বয়সে দাদাকে হারিয়েছেন। সবচেয়ে বড় এতিম আমার নবী, আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন। আরে কাটাখালী, আমার দক্ষিণ পাড়ার ভাইরা, যুবক ভাইরা, আমার বাবারা, নবীজি যেহেতু বড় এতিম ছিলেন, আল্লাহ নবীজি এতিমদেরকে ভালোবাসতেন, এতিমদেরকে বড় মহাব্বত করতেন। আল্লাহ নবীজি ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষেরা শুনে রাখো, যদি কোনো এতিম সন্তানের মাথার মধ্যে যদি হাত দাও, যদি আদর করতে পারো, আমি নবীজি তোমাকে জানিয়ে দিলাম, ওই মাথার মধ্যে, এতিমের মাথার উপরে যতটি চুল থাকবে, আমি নবীজি বললাম, তোমাকে নেক দিয়ে আমার আল্লাহ তাআলা ভরপুর করে দেবেন। একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আরে মুসলমান বাবারা, আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, দয়ার নবীজি আমার দুইটা আঙ্গুল দেখিয়ে ডাক দিয়া বলেন, আমার সাহাবীরা শোনো, যারা এতিমকে লালন পালনকারী, আর আমি নবীজি দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি আছে, ওই জান্নাতের মধ্যে আমরা জান্নাতের মধ্যে পাশাপাশি থাকবো। একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? মুসলমান বাবারা, পবিত্র ঈদের দিনে একজন এতিম সন্তান কান্না করে, কান্না করে রাস্তা দিয়ে আসতেছেন হযরতে আবু বকর, উম্মতের রাহবার। আবু বকর ডাক দিয়া বলে, আরে ছোট, আরে শিশু বাচ্চা, আজকে ঈদের দিনে কেন তুমি কান্দো, কেন তুমি কান্না করো আনন্দের মুহূর্তে? ওই বাচ্চাটি ডাক দিয়া বলেন, আপনার নাম কি? বলে, আমার নাম আবু বকর। আরে আবু বকর, আমার কষ্টগুলো, আমার যন্ত্রণাগুলো, আমার মনের দুঃখের কথাগুলো আমি আবু বকরের কাছে বলবো না। আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীজির কাছে আমার মনের কথাগুলো আমি বলবো। আবু বকর, তুমি চলে যাও। হযরতে আলী আসে, হযরতে ওমর আসে, সাহাবীরা আসে। এতিম সন্তান ডাক দেয়া বলে, আরে নবীজির সাহাবীরা, আমার মনের কষ্টের কথাগুলো, মনের দুঃখগুলো, অন্তরের কষ্টের কথাগুলো আমি তোমাদের কাছে বলবো না। আমার দুঃখের কথাগুলো, কষ্টের কথাগুলো আমি আমার নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীজির কাছে আমি বলবো রে বলবো। আল্লাহর নবীজি যখন চলে আসলেন, এতিম সন্তানের সামনে দাঁড়ালেন। আরে ছোট বাচ্চা, কেন তুমি কান্না করো? কারণটা কি? তুমি কান্না করো কেন? বলে, আমি আপনার কাছে বলবো না, আমি আব্দুল্লাহর ইয়াতিম বেটা মোহাম্মদের কাছে আমার কষ্টের কথাগুলো, দুঃখের কথাগুলো আমি খুইলা খুইলা বলবো। নবীজি বসে বললেন, আরে ছোট মানুষ, আরে শিশু বাচ্চা, তুমি কি মোহাম্মদকে চেনো? বলে, না, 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 আমি মোহাম্মদকে চিনি না, তার নাম আমি শুনেছি। বলো, বলো, আমি তো সেই মোহাম্মদ, আমি তো আব্দুল্লাহর এতিম বেটা, জান, আমার নাম মোহাম্মদ। বলো, তোমার কষ্টের কথাগুলো, দুঃখের কথাগুলো বলো। এবার শিশু বাচ্চাটি নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, ওগো আল্লাহর নবী, ওগো মুহাম্মদ, আজকে ঈদের দিন আনন্দের মুহূর্তে আমার মা, আমার বাবা দুনিয়া ছেড়ে ইন্তেকাল করেছে, আমার মায়ের অন্য জায়গায় বিবাহ হয়েছে। আমার মা আমাকে কোলে নেবে, আমাকে খেতে দিবে, আমাকে আদর করবে। আমার সতেরো বাবা সহ্য করে না, আমার সতেরো বাবা আমার মায়ের উপরে রাগান্বিত হয়, আমার মায়ের উপরে গাল মারধর করে। আমার মা আমাকে ডাক দিয়া বলেন, বাবারে, এরে বাবা, তোমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, তুমি হচ্ছে এতিম। এরে বাবা, এই মক্কার কোন মানুষ তোমার দুঃখগুলো বুঝবে না, এই মক্কার কোন মানুষ তোমার কষ্টগুলো বুঝবে না। আরে বাবা, তোমার দুঃখ কষ্টগুলো তুমি যদি আব্দুল্লাহর এতিম বেটা, যার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ, তার কাছে যদি যেতে পারো, তোমার দুঃখ কষ্ট তিনি মিটিয়ে দিতে পারে, তাছাড়া দুনিয়ার কেউ আর মিটিয়ে দিতে পারে না। আল্লাহর নবীজি এতিম সন্তানকে বুকের মধ্যে টেনে নিলেন, আর নবীজি আমার রুমাল দিয়ে মুখের এরকম করে চোখের পানিগুলো মুছতেছেন, মুছতেছেন।